আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে স্প্রিং রোল তৈরি। বিকেলের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনে আপনারা এই স্প্রিং রোলটা দিতে পারেন। ভেজিটেবলের সাথে আমি এখানে ডিম ব্যবহার করেছি আর এতে করে স্প্রিং রোলটা খেতে অনেক অনেক বেশি মজাদার হয়েছে। স্প্রিং রোলটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মিশিয়ে নিলাম আর অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। স্প্রিং রোলের শিট তৈরি করার জন্য এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই শিটটা তৈরি করার জন্য ব্যাটারটাকে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না। দেখুন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এ পর্যায়ে চুলায় একটি প্যানে দিয়ে দিলাম কিছুটা তেল আর এখানে দুটো ডিমকে আমি লবণ দিয়ে ফেটিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু গোলমরিচ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর 5-6টি কাঁচামরিচ কুচি। এখন আমি এই পেঁয়াজগুলোকেও সামান্য নরম করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আবারও কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করছি 1 কাপ মতো গাজর কুচি। গাজরটা কিছুটা নরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে অ্যাড করছি 1 কাপ মতো বাঁধাকপি কুচি। এখন অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো সস। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে চুলার আঁচ এ পর্যায়ে হাই ফ্লেমে রাখতে হবে। এখন অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করছি ম্যাগি স্বাদের মশলার দুটো প্যাকেট। এতে করে এই সবজিটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে অ্যাড করছি পেঁয়াজ পাতা। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি আর এটা কিছুটা ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গেলে এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এখন চলে যাচ্ছি স্প্রিং রোলের শিট তৈরি করার জন্য। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিলাম আর এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। এখন প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটি শেপ তৈরি করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে রুটিটার কালারটা চেঞ্জ হয়ে সাইড থেকে উঠে আসছে। দেখুন এখন আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে।
আর একইভাবে আমি আরও একটি রুটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন, প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আবারও একটি রুটি তৈরি করে নিলাম। এখন আমি এই রুটিটাকেও তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটিকেই তৈরি করে নিলাম। আর দেখুন কতটা পাতলা হয়েছে, কতটা স্বচ্ছ হয়েছে। এখানে আমি ময়দার সাথে পানি মিশিয়ে একটি গ্লু তৈরি করে নিলাম। এখন একটি রুটি নিয়ে নিলাম আর এর মধ্যে আগে থেকে যে ভেজিটেবলটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। আর রুটির একটা সাইড থেকে আমি ভাঁজ দিয়ে দিলাম। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আর যে গ্লুটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকেও কিছুটা গ্লু নিচের অংশে লাগিয়ে নিলাম। দেখুন, এখন আমি খুব সহজেই স্প্রিং রোলের ভাঁজটা দিয়ে দিলাম। আরও একটি স্প্রিং রোলকে তৈরি করে দেখাচ্ছি। এই রুটিটারও এক পাশে আমি সবজি দিয়ে দিলাম। এখন আমি দুই সাইড থেকেই রুটিটাকে ভাঁজ দিয়ে নিলাম। রুটিটার নিচের অংশে গ্লু লাগিয়ে এখন আমি উপর দিক থেকে চেপে চেপে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো স্প্রিং রোলকেই তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে চাইলে আপনারা স্প্রিং রোলগুলোকে এয়ারটাইট বক্সে করে 2-3 মাস সময়ের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি স্প্রিং রোলগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যানে তেল গরম করে নিয়েছি আর এক এক করে স্প্রিং রোলগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম করে আমি উল্টিয়ে পাল্টিয়ে স্প্রিং রোলগুলোকে ভেজে নিচ্ছি। আর এই স্প্রিং রোলগুলো যদি বাহির থেকে কিনতে যান তাহলে চওড়া দামে কিনে খেতে হয়, তাই বাসাতেই খুব সহজেই কিন্তু আপনারা এই স্প্রিং রোলগুলো তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু শুধুমাত্র আটা দিয়েই আমি তৈরি করে নিয়েছি। আর এরই মধ্যে স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর বাকি স্প্রিং রোলগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। বাকি স্প্রিং রোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। স্প্রিং রোলগুলোর বাহির থেকে হবে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা হবে অনেক বেশি সফট। আর দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এখন একটি স্প্রিং রোলকে ভেঙে দেখাচ্ছি। পুরে ভরপুর এই স্প্রিং রোলটা কতটা লোভনীয় হয়েছে। আর এর মধ্যে ডিম দেওয়াতে এটা আরও অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ভেজিটেবল স্প্রিং রোল তৈরি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।